কি অবস্থা মনা? আশা করি ভালোই আছেন নাকি? ফাইন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে যে কথা বলার জন্য আজকে ভিডিওটা, প্রথমেই আমার নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। ধরেন বাই মিস্টেক কালকে ভারত হেরে গেল, দাদাবাবু গন, ভাইজান ফায়ার অন। ব্যাপারটা একটু অন্যরকম মনে হচ্ছে না? মনে হচ্ছে না যে আমার একটা গালি দিবেন? দিতে পারেন, কিন্তু হতেও পারে পাকিস্তান ভারতকে হারাই দিছে। কারণ কি, শ্রীলঙ্কা যেভাবে কামব্যাক করছিল, মানে যে যেভাবে কামব্যাকটা করছিল, আশা রাখাই যাচ্ছিল শ্রীলঙ্কা জিতে যাবে, বাংলাদেশ ফোর্থ হয়ে শেষ করবে টুর্নামেন্ট। বাট এশিয়ার মানে যদি বেস্ট রাইভাল কোনো হয়, সেই ফার্স্ট রাইভালটা দেখছিলাম হচ্ছে শ্রীলঙ্কা ইন্ডিয়া গেল লাস্ট টি টোয়েন্টি ম্যাচটায়, যেটা আসলে কেউ বুঝতেই পারে নাই বা ধরেই নিছিল ভারত জিতেই গেছে, এক পেশে খেলা হবে। সেই খেলাটা দুইশো তিন পাঁচ, দুইশো তিন পাঁচ উইকেট ড্র করছিল। তো hats off to Sri Lankan cricket team and also Indians. যাই হোক, পাকিস্তান কামব্যাক করলে কিন্তু ভাই সেই হবে, সেই জমে ক্ষীর হবে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে থাকে।